নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন কুকিং ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাঁকড়া। এখানে জ্যান্ত কাঁকড়া আছে, দেখতেই পাচ্ছ। তো এখন এই পর্যায়ে আমি কাঁকড়াগুলোকে কেটে নেব, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর আসছি রান্নায়। তো এই যে দেখো আমার এখানে কড়াই বসে গেল, তার মানে আমার কাঁকড়াগুলো ধোয়া হয়ে গেছে। এই যে এখানে আমি কাঁকড়া রান্নার জন্য ঝিঙে আর আলু কেটে নিয়েছি। তো কেমন সাইজ করে কেটেছি দেখতেই পাচ্ছ, ঝিঙেগুলো একটু তেচড়া করে কেটেছি আর আলুগুলো ঝিরিঝিরি করে কেটেছি। তো এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম হলো হলুদ গুঁড়ো, সাথে এখানে আমি দিয়ে দেব একটু লবণ, কারণ সবার প্রথমে আমি এখানে কাঁকড়াগুলো ভেজে নেব। তো দেখো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কাঁকড়াগুলো, আর কাঁকড়াটা একটু ভালো করেই ভাজবো বন্ধুরা। আমি কিন্তু তোমাদের সাথে কাঁকড়া পরিষ্কার করার ভিডিওটা শেয়ার করিনি, তো সেটা না হয় অন্য আরেকটা ভিডিওতে শেয়ার করব। তো দেখো এখানে নুনও দিয়ে দিয়েছি। এবার লালচে করে কাঁকড়াগুলোকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো এদিকে দেখো আমার কাঁকড়া ভাজা হয়ে গেছে, কাঁকড়াগুলো আমি তুলে নিলাম। সাইডে পেঁয়াজ কুচি করে রেখেছি, দুটো পরিমাণে পেঁয়াজ নিয়েছি, ছোটো ছিল বলে। তো এবার কড়াইতে আমি দিয়ে দিলাম পেঁয়াজটাকে। আর খুবই সাধারণ একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি, মানে খুব কম মশলায় কীভাবে কাঁকড়া রান্না করা হয় সেটাই দেখাচ্ছি। আমি এখানে আহামরি কোনো মশলার ব্যবহার করব না। তো দেখো পেঁয়াজটা হালকা একটু ব্রাউন কালার হয়ে আসলেই আমি এতে অ্যাড করে দেব কেটে রাখা সবজিগুলো। তো এখানে আমি যেটা দিয়েছি বন্ধুরা, সেটা কাঁকড়ার ভেতরে যে তেলটা ছিল তো সেটা আমি একটু দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজের সাথে। আর এবার দেখো এটা তেলটা ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ব্রাউন কালার ধরে গেছে। এতে এবার কেটে রাখা সবজিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তো এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে সবজির সাথে তেল মিশিয়ে নেব। তো বন্ধুরা এবার এতে আমি মশলাও অ্যাড করব। দেখো এখানে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর এটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে রান্নাটা, তো তার জন্য আমি এখানে দু চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি আর স্বাদ অনুসারে লবণ অ্যাড করে দিলাম। আর বন্ধুরা হলুদ কিন্তু আমি আগে অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গেল। আর দেখো এখানে মশলা হিসেবে জিরের গুঁড়ো অ্যাড করেছি। তারপর এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখো কষানোর পর এরকম হয়েছে লুকসটা। এটাকে আরও কিছুক্ষণ ধরে কষাবো আমি, ঢেকে ঢেকে কিন্তু আমি সবজি কষাই, যে কোনো রান্না আমি একটু ঢেকে ঢেকে কষাতেই পছন্দ করি, তো তোমরা সেটা অবশ্যই জানো যারা আমার ভিডিওটা দেখো। তো দেখো এ পর্যায়ে এবার আমি কাঁকড়াগুলোকেও অ্যাড করে দিচ্ছি। আর এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সবজির সাথে কাঁকড়াগুলো মিশিয়ে দেব।
তো বন্ধুরা আবার একটু আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখো এটা মোটামুটি কষানো হয়ে গেছে। এতে এবার আমি পরিমাণ মতো জলটাকে অ্যাড করব। তো এটা বেশি ঝোল ঝোল হবে না, রান্নাটা জাস্ট একটু মাখো মাখো টাইপের ঝোল হবে। তো দেখো এখানে ঝোল দেওয়ার পর আমি আমি এটাকে আবার ঢেকে দিয়েছিলাম। তো এখানে দেখো ঝোলটা একদম ফুটে উঠেছে। রান্নার একদম লাস্ট স্টেজে আমি চলে এসেছি, আর বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যে আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা কেমন লেগেছে আমার রেসিপিটা? রেসিপি ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফার্স্ট টাইম চ্যানেল ভিজিট করছো সাবস্ক্রাইব করে দিও। তো রান্নার পর এটার লুকসটা জাস্ট এরকম হয়েছে, দেখো খুব টেস্টি একটা লুকস চলে এসেছে এটাতে। খুব সিম্পল গ্রাম্য একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার চলে আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে।